হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজ এত বৃষ্টি হচ্ছে কি বলবো, বাইরে তো বেরোতেই পারছি না, কিছু ভালো লাগছে না। বাইরে তো কোথাও যেতে পারছিলাম না, তাই ভাবলাম একটু সেজে ভিডিও করি। তো সাজুগুজু করতে করতে একজনকে দেখতে পেলাম, তারপরে তাকে ভিডিও বানানো শুরু করলাম। তো একে চিনতে পারছো? এটা কে বলো তো? আমাদের বাড়িতে লক্ষ্মী গণেশ ঠাকুর আছে জানো তো। তো ইনি এসছেন বলে আমি কিন্তু খুব খুশি এনাকে দেখে। এই বৃষ্টির সময় গাছের ডালে বসে সমানে নাচছে, দেখতে এত ভালো লাগছিল আর এত ফানি লাগছিল। তো আমি যখন ওর দিকে তাকিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তো আমার দিকে কটকট করে তাকিয়েছিল যেন আমাকে চোখে তুলে নেবে। আমার দেখে যে এত ভালো লাগছিল না কি বলবো। এত সুন্দর করে ঘাড় বাঁকিয়ে বাঁকিয়ে নাচ করছিল, আমি তো আধ ঘন্টাও ওর দিকে তাকিয়েছিলাম। তোমাদের কার কার বাড়িতে এরকম প্যাঁচা আসে আমাকে কমেন্টে জানিও। আমাদের এখানে কিন্তু অনেক রকমেরই প্যাঁচা আসে। তো আজকের এই পর্যন্ত, সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, সবাইকে ভালো রাখো, এটাই আশা করব। আবার পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই পর্যন্তই, টাটা। তোমরা সবাই ভালো থেকো।